Durgapur এর একটি গুরুত্বপূর্ণ বাজার বেনাচিতি। এ-জোন পাঁচমাথা মোড় থেকে ভিরিঙ্গি মোড় পর্যন্ত বেনাচিতি বাজারের এই প্রধান রাস্তার দুই ধারেই রয়েছে বহু ছোট বড় নানা ধরনের দোকান, শপিং মল, বিভিন্ন শোরুম, প্রায় 30টির কাছাকাছি সরকারি বেসরকারি ব্যাংক, বহু ছোট বড় সোনার দোকান, গোল্ড লোন সংস্থা। তবে বেনাচিতি বাজারের গুরুত্বপূর্ণ রাস্তাটি অত্যন্ত ঘিঞ্জি এবং এই রাস্তার ওপর থাকে অত্যাধিক ছোট বড় গাড়ির চাপ ও সাধারণ মানুষের ভিড়। তবে পুলিশের পক্ষ থেকে বেনাচিতি বাজারে বিশেষ নজরদারি থাকলেও এই গুরুত্বপূর্ণ বাজারে ঠিকমতো সিসিটিভির নজরদারি না থাকায় মাঝে মধ্যেই দুষ্কৃতীরা বিভিন্ন ধরনের অপকর্ম করে এলাকা ছেড়ে পালিয়ে যেতে সক্ষম হয়। আগে এইরকম বেশ কয়েকটি ঘটনা সামনেও এসেছে। সেই কারণে আসানসোল Durgapur পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে বেনাচিতি বাজারে সিসিটিভির নজরদারি বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়াও Durgapur Chamber of Commerce and ইন্ডাস্ট্রির বেশ কিছু সদস্য তাদের বেনাচিতি বাজারের ব্যবসায়ী প্রতিষ্ঠানের স্বার্থে প্রতিষ্ঠানের ভেতরে ও বাইরে সিসিটিভি নজরদারির ব্যবস্থা করেছেন এবং অনেকে নিজেদের উদ্যোগে সিসিটিভি বসানোর চেষ্টা করছেন। তারপরেও এখনও বেনাচিতি বাজারের বহু জায়গায় রয়েছে সিসিটিভির নজরদারির খামতি। ইতিমধ্যেই আসানসোল Durgapur পুলিশ কমিশনারেটের এ-জোন পুলিশ ফাঁড়িতে সমগ্র বেনাচিতি বাজারের ওপর নজরদারি চালাতে সেন্ট্রাল সিসিটিভি কন্ট্রোল রুম করার উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যেই সেই কাজও শুরু হয়েছে। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যায় Durgapur Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে সেন্ট্রালি সিসিটিভি কন্ট্রোল রুমের জন্য একটি বড় এলইডি টিভি এ-জোন ফাঁড়ির ইনচার্জ রামানুজ রহমানের হাতে তুলে দেন Durgapur Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সদস্যরা। উপস্থিত ছিলেন Durgapur Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে চন্দন দত্ত, রমাপ্রসাদ হালদার, ভোলা ভগত সহ অন্যান্যরা। উপস্থিত সকলেই আশাবাদী এ-জোন ফাঁড়ির সেন্ট্রালি সিসিটিভি নজরদার সম্পূর্ণরূপে শুরু হলে বেনাচিতির ব্যবসায়ীদের অনেক সুবিধা হবে, পাশাপাশি দুষ্কৃতী কার্যকলাপ অনেকটাই আটকানো সম্ভব হবে।
আইসি সাহেব ছিলেন, তিনি আমাদের চেম্বার অফ কমার্সের সাথে বসে ইতিমধ্যে আমাদেরকে পার্সোনালি রিকোয়েস্ট করেছিলেন যাতে করে আমাদের যে বড় বড় যে সমস্ত ব্যবসায়ী সংস্থা রয়েছে বা ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে তারা যেন নিজেদের উদ্যোগে ক্যামেরা লাগায়। আমাদের ইতিমধ্যে প্রায় 30% মানে বেনাচিতি বাজারের নাচন রোডের ওপর যে দোকান রয়েছে সেই দোকানের ওপর 30% দোকানদাররা নিজেদের উদ্যোগে ইতিমধ্যে প্রত্যেক দোকানের দু সাইডে ক্যামেরা এবং চতুর্দিকে ক্যামেরা তারা লাগিয়ে রেখেছে, যার ফলে আমরা তাদের ওখান থেকেও পার্সোনালি যে বিভিন্ন ক্রাইমগুলো দেখতে পাই। এটা আমরা যেটা সেন্ট্রালি অপারেটেড হয়, যাতে করে এই জন্য আইসি সাহেব যেটা চাইছেন আজকে সেন্ট্রালি অপারেটেড হয়, সেটারও ব্যবস্থা আগামী দিন Durgapur চেম্বার অফ কমার্স করবে এবং তার জন্য পূর্ণ সহযোগিতার হাত আমরা ওনাদের দিকে বাড়িয়ে দেব। ধন্যবাদ।
আজকে আমাদের Durgapur চেম্বার অফ কমার্স যেভাবে বাড়ছে এবং যেভাবে সোশ্যাল ওয়ার্ক ওনাদের মাথায় আছে, এটা চিন্তাধারা করে দেওয়া হয়েছে যে কি আমাদের ব্যবসাটা ঠিক মতন চলুক। আজকে Durgapur খুব পিসফুল এলাকা আছে, চুরি ডাকাতি এরকম কিছুই হয় না, কিন্তু আমরা যত সেফ রাখতে পারি সেই হিসাবে চেম্বারে যারা সবাই মিলে এই জিনিসটা সিদ্ধান্ত নিয়েছে যে কি আমরা টিভিটা যে আছে থানাতে দিব, যাতে আমাদের বেনাচিতি মার্কেট খুব সুস্থভাবে চলে, আমরা নিরাপত্তা ফিল করি।
পর নভেম্বর মাসে জয়েন করেছি। তো আমাদের ফাঁড়িটা 2023 সালে পড়ে যাওয়ার পর থেকে অ্যাকচুয়ালি সিসিটিভি সিস্টেম থেকে আগুন লেগে আমাদের ফাঁড়িতে আগুন ধরেছিল। তখন থেকে মানে সিসিটিভিটা আমাদের অকেজো হয়েছিল। তো আমি এর গুরুত্ব অনুভব করি, কেননা আমাদের বাজারে অনেক সোনার দোকান, অনেক রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে, ব্যবসায়িক প্রতিষ্ঠান। তো সেগুলোকে আমাদের তো সবসময় দেখতেই হয় তার সিকিউরিটিকে মাথায় রেখে। তো আমি প্রথমেই ভেবেছিলাম যে এখানে সিসিটিভিটা অবশ্যই লাগাতে হবে। সেই উদ্যোগে আমি চেম্বার অফ কমার্স সঙ্গে যোগাযোগ করি, চন্দনবাবুর সাথে প্রথমে যোগাযোগ করি। তো ওনাকে বলেছিলাম যে আমাদের সিসিটিভি কিছু লাগবে। হ্যাঁ, তো উনি আমার আহ্বানে উনি ওনারা সবাই মিলে একত্রিত হয়ে সাড়া দিয়ে আমাকে আজকে একটা টিভি দিয়েছে। আমি আশা রাখবো আরও কিছু হয়তো ক্যামেরা লাগবে, সিসিটিভি। তো যথাসাধ্য যেমন যেমন হবে, আমরা আপাতত 15টার মতো সিসিটিভি দিয়ে এখন শুরু করছি। তারপরে আরও যাবো, আমাদের উদ্দেশ্য আছে, টার্গেট আছে 50খানা টিভি সিসিটিভি লাগালে আমার এলাকাটা অনেকটা কভার হয়ে যাবে। তো সেইগুলো যা আমরা আশা করবো যে আস্তে আস্তে সবার সাহায্যে এবং সবার সহযোগিতায় এই জিনিসটা পরিপূর্ণ।